দেখো সকালবেলায় উঠে ঘুম থেকে বিছানাটা যদি এরম পরিষ্কার থাকে কত ভালো লাগে বলো তো, আমার তো ভীষণ ভালো লাগে। ওই জন্যে আমি ঘুম থেকে উঠি আগে বিছানাটা তুলে নিই, দিয়ে তারপরে দেখো স্নান টান করে পুজো টুজো সেরে এই জানলাগুলো খুলে দিচ্ছি। সকাল থেকে খুব একটা ভালো রোদ ওঠে নাই, এখন দেখছি রোদটা বেশ ভালো উঠেছে, ওই জন্য জানলাগুলো খুলে দিলাম। আর এত ঠান্ডা না জানলা খোলা যায় না, কি উত্তর দিক কি পশ্চিম দিক কি দক্ষিণ দিক, মানে এখন চারিদিকেই যেন ঠান্ডা মানে হু হু করে ঘরে ঢুকে পড়ছে। তারপরে দেখো একটু জল গরম করে রেখে দিলাম আর একটু চা বসিয়ে দিলাম। এই চাটা করে তারপরে চাটা খেতে খেতে তোমাদের সাথে গল্প করব বলে। আর ওই যে চাটা, যে চাটা আমি মুন্নার থেকে এনেছিলাম সেই চাটাই এখনও চলছে খরচি। আমার যে ট্যুর নিয়ে যায় ও আমাকে বলছে, কাকিমা আপনি এই চা নেবেন কি, তাহলে ওর ফোন নাম্বার দেবো, ওরা অনলাইনে আপনাকে পাঠিয়ে দেবে। আমি বললাম যাই হোক এখনও তো দু প্যাকেট আছে, চার প্যাকেট এনেছিলাম, দু প্যাকেট আছে, ওটা ফুরুক তারপরে তোমাকে বলবো। ও আমাকে ফোন নাম্বার দিয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকেও প্রচণ্ড ঠান্ডা, আমি দিনের দিন ঠান্ডা বেড়ে যাচ্ছে। কালকে নাকি বলেছিল তিন ডিগ্রি হবে, কিন্তু আগের দিনের তুলনায় কালকে অতটা বুঝতে পারছিলাম না। হ্যাঁ, যে মনে হচ্ছিলো ঠান্ডা হবে, বিশাল ঠান্ডা হবে। দিয়ে কালকে তোমার রাত্রিবেলা হাজব্যান্ড চিকেন নিয়ে এলো, চিকেন কষা রুটি খাওয়া হলো। ওর খুব ইচ্ছা যে খুব ঠান্ডায় চিকেন কষা রুটি খাবো। দেখেছে যদিও আজ শনিবার, আবার ধরো আজকে আর তো হবে না, সব সকালবেলায় উঠে আজকে সাতটার সময় ঘুম থেকে ওই জন্য উঠে পড়েছি, কারণ আজকে শনিবার আমরা নিরামিষ খাই জানো তো। ওই জন্য আমি সব মুছে পরিষ্কার করে তারপরে গ্যাস মুছে, আবার গ্যাস ফুরিয়ে গেল, সেই গ্যাস চেঞ্জ করলাম, চেঞ্জ করে তারপরে সব পরিষ্কার টরিষ্কার করে তারপরে স্নান করলাম, জামা কাপড় ভিজুলাম, দিয়ে পুজো টুজো করে দেখো নিচেই এলাম। এসে এবারে চা করেছি, চা খাবো। আর সুনিতা এখনও দেখো আজকে কাজে আসেনি। ও এক মানে ওর কাজের টাইম মানে কোনো ঠিক নাই, কোনো দিন সাতটা আসে, কোনো দিন নটা আসবে, কোনো দেখুন এখন বাজছে তোমার এগারোটা কুড়ি, এগারোটা কুড়ি এখনও কাজ আসে না। তাহলে এই ঘর ফেলে রেখে দিয়ে আমি কি সেই বাসি ঘরে পুজো করবো বলো? আমার দ্বারা এসব হবে না গো। আমি ছোটো থেকে যেটা করে অভ্যস্ত আমি সেটাই। আমার বাপের বাড়িতেও তাই ওরকম, আমার মিথ্যা কথা বলবো না, আমার শাশুড়ি মাও তাই সকালবেলায় উঠি বাসি কাপড়টা আগে ছেড়ে দিত, দিয়ে তারপরে ফুল তুলতো, তারপরে ব্রাশ করতো, তারপরে চা খেত। হ্যাঁ, আমার শাশুড়ি মাকেও দেখেছি। কিন্তু এখনকার সব আবার কি বলতো, শাশুড়িরা পড়ে পড়ে ঘুম মারছে ঘরেতে, ঘরে একটা করে কাজের লোক রেখে দিচ্ছে, তারা সব করছে, রান্না করা, খেতে দেওয়া, পুজো করা, সন্ধে দেওয়া, সব তারা করছে জানো তো। এখন মানে এইটা হয়ে এসেছে। পাশাপাশি তো দেখছি সব, মানে বাড়ির গিন্নি সে এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে। হ্যাঁ, যাই হোক, যার যেটা ভালো লাগবে সে সেটা করবে, আমার এটা বলা ঠিক নয়। হ্যাঁ, এগুলো খারাপ লাগে বলে বলি। এই আছে কিছু মানুষ জানো তো, কোনোদিন দৌড়ে একটু জল দেয় না, অথচ ঘরে আড়ম্বর করে পুজো হচ্ছে। হ্যাঁ, এরকম অনেক মানুষ আছে। তারপরে তোমাকে ঠাকুরকে মানে জীবনে ঘরে ঠাকুরকে একটা ফুল কিনে একটা মিষ্টি কিনে পুজো দেয় না, অথচ মানে ভোরবেলায় পুজো হয়ে যাচ্ছে, এরকম আর কি আছে অনেক মানুষ। হ্যাঁ, যাই হোক, ওগুলো বলা ঠিক নয়, লোকের কথা আমি বলতে চাই না, মানে এগুলো দেখি তো দৃষ্টিকটু লাগে, তাই আমি বলি। আমার কি বলো তো, আমি যেটা করি ঠিক আমি বলছি না, আমারটা হয়তো কারো খারাপ লাগবে, কিন্তু আমি মানে স্নান না করে আমি ঠাকুর ঘরে যাই না, প্রথম কথা। আর আমি মানে পুজোটা মানে নিষ্ঠাভাবেই আমি করার চেষ্টা করি, কারণ দেখো খুব নিষ্ঠাভাবে ডাকতে হয়, আর তুমি যদি খুব নিষ্ঠাভাবে তুমি যদি খুব মন থেকে অন্তর থেকে ডাকো না, অবশ্যই সে সাড়া দেবে। হ্যাঁ, আর ঈশ্বর মঙ্গলময় কথাটা আছে, ওটা ডাক পুরুষের কথা, তিনি কোনোদিন কারো ক্ষতি করতে পারে না। আমাদের হয়তো মনে হয় যে এত ঈশ্বরকে ডাকছি কিছু করছে না, তাহলে মনে হয় ঈশ্বর নেই, ঈশ্বর হয়তো আসন ছেড়ে চলে গেছে, কিন্তু না, ঈশ্বর আছে, ঈশ্বর তো মঙ্গলময়, উনি সবসময় সবারই মঙ্গল করেন। আসলে যেটা আমাদের এইখানটা লেখা আছে সেটা ঘটবেই, সেটা কিচ্ছু করার নেই। যাই হোক, চলো আমার চাটা করেছি। আবার ভেবেছিলাম যে আজকে কিছু সেরকম রান্না করবো না কো, হাজবেন্ড মাগুর মাছ নিয়েছিল কালকে, সেই মাগুর মাছ এক পিস আছে, বলেছিল খাবো, শনিবার হলো ওকে দিতাম, আমরা নিরামিষ খেতাম, কিন্তু ও বললে আজ আমি খিচুড়ি খাবো। এত ঠান্ডা, ঠান্ডায় তুমি আমাকে বেগুন ভাজা আলু ভাজা খিচুড়ি করে দাও, মুগের ডাল দিয়ে আর গোবিন্দভোগ চাল দিয়ে করবো খিচুড়ি, আর তোমার নিরামিষ করব, আর তোমার ঘি নেবে দিয়ে দিয়ে হয়তো খেয়ে নেবে। আর কালকে ওই যে বললাম না ধনে পাতার চাটনিটা করে রেখেছি, ব্যাপক হয়েছে, ওই বাদামটাকে একটু রোস্টে ভেজে নিয়ে তো খোলাটা ছাড়িয়ে ধনে পাতার সঙ্গে ওটাকে বেটে ওতে কাঁচা লঙ্কা দিয়েছি বেশি করে চার পাঁচটা, অল্প একটু চিনি অল্প একটু নুন দিয়েছি, দিয়ে পেস্ট করে নিয়ে নামানোর পর ওইটাতে চার পাঁচ ফোঁটা লেবু, মানে এক চামচ মতো লেবু রস দিয়েছি, দিয়ে ওটা খেতে দারুণ হয়েছে কাঁচাই। ওটা ফ্রিজে রেখে দিয়েছি, ওটা বার করে যদি খিচুড়ির সাথে খেতে ইচ্ছা যায় খাবো। আমার আবার খিচুড়ির সাথে জানো তো চাটনি খেতে ভীষণ ভালো লাগে। দাঁড়াও চাটা একটা চুমুক দিই, দিয়ে তারপরে মানে ছাদে গিয়ে একটু রোদে দাঁড়ালাম, দিয়ে দাঁড়িয়ে তোমার দেখছি যে মোবাইলটা একটু খুললাম। এবার শুধু শুধু তো দাঁড়িয়ে থাকতে ইচ্ছা হয় না, এখন তো জানো মোবাইল ছাড়া মানুষ অন্ধ, মানে আমিও অন্ধ। দিয়ে মোবাইলটা একটু খুললাম, খুলে দেখছি আর এতক্ষণে সুনিতা এলো জানো তো কাজে। যাই হোক, ও আমরা ওর কাজ করবে, আমি ওকে কিছু বলি না, ওকে নিজের মতনই ভালোবাসি দেখি, ও আর নিজের মতনই করে। হ্যাঁ, যেটা বলছিলাম যে ওই তোমার দেবলীনা নন্দী মানে একটা লাইভ করেছে, সেটা দেখছিলাম আর কি, মানে ভিডিও করেছে। সত্যি করি মানে যার যখন হয় না সেই তখন তার কষ্টটা বোঝে, তাছাড়া কেউ বোঝে না। একটা মানুষ, ওর কথা আমি বাদ দিলাম, একটা মানুষ কখন মৃত্যুর দিকে এগিয়ে যায় বলো তো? তার যখন হৃদয় থেকে সব কিছু হারিয়ে যায়, তার এই বুকটা থেকে সব কিছু যখন হারিয়ে যায়, তখন সে মানে মৃত্যুর দিকে ঢলে পড়ে। বিয়ের আগে যখন মা কিছু বলে তার মতো কষ্ট হয় না, আর বিয়ের পরে যখন হাজবেন্ড কিছু বলে তার মতো আর কষ্ট হয় না। এই দুটো জায়গাতে মানে কেউ কিছু বললে না হৃদয়টা শূন্য হয়ে যায় জানো তো। তা ওর কথাগুলো শুনে
তারপর কথাটা বলতে বলতে কেটে দিলাম জানো তো, এত বাইরে কাজ হচ্ছে, এত সে মেশিনের আওয়াজ উঠছে না, কথা বলতেই পারছিলাম না। দিয়ে ওই জন্যেই তোমার কথাটা কেটে দিলাম। তাই ওই দেবলীনা নন্দীর কথা বলতে বলতে ঠাকুর ঘরে মোবাইলটা চালিয়ে দিয়েছিলাম, দিয়ে চালিয়ে দিয়ে দেবলীনা নন্দীর কথাগুলো শুনছিলাম আর কি। শুনতে শুনতে ঈশ্বরকে বলছি যে ঈশ্বর তোমার পুজো করব না এই কথাগুলো শুনবো, মানে এত কথাগুলো শুনে না ভেতরে মানে ধাক্কা দিচ্ছে না, তোমাদের কি বলবো, খুব কষ্ট হচ্ছিলো কথাগুলো শুনে। আর সত্যি করে একটা মেয়ে যখন শ্বশুরবাড়ি যায় কত স্বপ্ন নিয়ে, কত মানে আশা নিয়ে, কত ভালোবাসা নিয়ে যায়, আর ও যেগুলো দেখাতো সত্যি দেখে মনে হতো যে ওর শ্বশুর শাশুড়ি খুব ভালো, কিন্তু ও চেয়েছিল যে আমি ওদিকে ভালো করে নেবো। দেখবে যারা চায় না তারা কিন্তু সেটা পায় না। যেসব মেয়েরা চায় যে শ্বশুরবাড়িতে গিয়ে শ্বশুর শাশুড়ি দেওর ননদ যারা থাকবে সবাইকে নিয়ে ভালোবেসে মানিয়ে নিয়ে চলবো, তারা কিন্তু মানে সেটা কোনো দিন পায় না, তার উল্টোটা হয়, তা সেই বাড়ির লোকগুলো তখন অন্যরকম হয়ে যায়। আমার আমার একটাই বলা যে যে শাশুড়িরা বৌদিকে জ্বালায় তারাও তো একদিন বউ হয়ে সেই সংসারে এসেছিলো, তারাও তো আজকে কত স্বপ্ন নিয়ে কত আশা নিয়ে এসেছিলো, তাহলে একটা পরে যখন ছেলের বিয়ে দেয় সেই বউটাকে কেন মেনে নিতে পারে না, কেন তাকে মানে অত্যাচারিত হতে হয়, কেন তাকে মানে ছেলেকে যা বলবে, উঠতে বললে উঠবে, বসতে বসলে বসবে, বউয়ের সাথে থাকতে দেবে না, কেন এগুলো করে আমি ভেবে পাই না। সত্যি এগুলো মানে খুব কষ্টের ব্যাপার। আমার দেবলীনা নন্দীর মানে ভিডিওগুলো মানে প্রায় আসছে, দেখে আমার খুব কষ্ট হচ্ছে। তবে তোমরা বলো মা কালো মা কুৎসিত, তা তা তার মায়ের সঙ্গে সম্পর্ক রাখতে দেবে না, এটা কি কথার কথা হলো? সেই মা জন্ম দিয়েছে, পৃথিবীর আলো দেখিয়েছে, আর সেই মায়ের গর্ভেই তো ওই সুন্দর মানে তুই যাকে বিয়ে করে নিয়ে গেছিস সেই সুন্দর মেয়েটাকে তুই তো পেয়েছিস, তাহলে তুই কেন এরম কথা বলবি? তাহলে তার মায়ের দুঃখ রাখতে জায়গা থাকবে? আমার তো মনে হয় প্রত্যেকটা মেয়ের এর বিরুদ্ধে লড়াই করা উচিত, যে আজকে তোমার বাবা মায়ের প্রতি তোমার যতটা কর্তব্য আছে, তেমনি আমার বাবা মায়ের প্রতিও আমারও কর্তব্য আছে। আমার তো মনে হয় এটা লড়াই করা দরকার। কিন্তু আমরা বললে হবে? মেয়েরা যদি লড়াই করে তবেই হবে। আবার কিছু মেয়ে আছে জানো তো, বলে আমার শ্বশুরবাড়ি অমুক, আমার শ্বশুরবাড়িতে একজন আর একজনের ভিডিও দেখছিলাম, তিনি বলছেন হ্যাঁ তোমার শাশুড়ি মা তোমাকে খাইয়ে দেয়, তা তুমি নিশ্চয়ই তোমার মায়ের বাবার বিরুদ্ধে কিছু বললে তুমি সেখানে প্রতিবাদ করো না, তুমি নিশ্চয়ই তাদের তালে তাল মিলিয়ে চলো, তাই তোমার শাশুড়ি মা তোমাকে খাইয়ে দেয়, তোমার শাশুড়ি মা তোমাকে ভালোবাসে। যে মা তোমাকে এই পৃথিবীর আলো দেখালো, যে বাবা তোমাকে জীবনের সবটুকু রোজগারের রোজগারটা দিয়ে, রোজগারের অর্থটা দিয়ে তোমার বিয়ে দিল, তোমাকে সুখী করলো, সেই বাবা মাকে যখন অন্যজনা একটা কটু কথা বলে, সেখানে যখন তুমি প্রতিবাদ করতে পারো না, তাহলে তোমার শ্বশুর শাশুড়ি তোমার সংসার তো ভালোই হবে। যাই হোক, তারা সুখী হলেই মানে বাবা মা বা সুখী হবে, কারণ বাবা মা সবসময় চায় যে আমাদের যা হয় হোক, আমার সন্তানরা যেন সুখে শান্তিতে থাকে। হ্যাঁ ঠিক আছে, মনে কষ্ট হলো বলেই কথাগুলো বলে দিলাম। আর বলতে বলতেই দেখো আমার রান্নাটা অনেকটা এগিয়ে গেল। আমার আলুটা ভাজছি, এরপর তোমার একটু এই যে কাজু আর কিশমিশ ভেজে, যেহেতু নিরামিষ খিচুড়ি তো একটু কাজু কিশমিশ দিলে খেতে বেশ ভালো লাগে। আর আগে আমি মানে সোমপুরে দিয়েছি, সেটা তোমাদেরকে আর ক্যামেরাটা তোলা হয়নি, দেখাতে পারিনি কো। আর কথা বলতে বলতে বললি না ইমোশনাল হয়ে যায়, এগুলোই রান্না করতে করতে ভাবছিলাম যে মেয়ে হয়ে জন্ম, মায়ের মানে যেসব মায়েরা মেয়ের জন্ম দেয়, মানে মায়েরা মায়েদের কতটা কষ্ট। আজকে মা কুৎসিত, মা কালো, এগুলোই ভাবছিলাম আর কি। যাই হোক, মানে দিনটা পেরিয়ে গেছে। সমস্যা সবারই আছে, আমারও আছে, তোমারও আছে, সবারই সমস্যা আছে। সব সমস্যার সমাধান করেই আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তবে অন্যায়কে প্রতিবাদ করতে হবে, অন্যায়কে মাথা পেতে সবসময় মেনে নিলে হবে না, তাতে আমি হোক আর তুমি হোক। আর দেখো আমার রান্না হয়ে গেছে, আমি এবারে আমরা লাঞ্চটা করে নিই গা চলো। আর হাজব্যান্ড ওদের খাচ্ছে, মেয়েকেও খাবার বেড়ে দিয়েছি, আমিও অল্প একটু খাবার নিয়ে বসে পড়লাম। আর এই গোবিন্দভোগ চালের খিচুড়িটা, আর এই শীতকালে নানা রকম সবজি দিলাম, তোমার মটরশুঁটি দিয়েছি, গাজর দিয়েছি, কপি আর দিই নাই, কারণ কপি খেতে আর ভালো লাগছে না। আর এই মূলো শাকটা সেদিন এনেছিল, আগের দিনে ভাজা হয়নি, ওটাও ভাজলাম। সবই নিরামিষ করে করেছি, একটু সর্ষে আর লঙ্কা ফোড়ন দিয়ে করলাম, তোমরা দেখলে। আর এই ঘিটা আমার ঘরের বানানো ঘি, এই দিয়ে আমি চলো লাঞ্চটা করে নিগা। আর খিচুড়িটা খুব সুন্দর হয়েছে, একটা দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। হাজব্যান্ড তো খেয়ে বলছে দারুণ হয়েছে খিচুড়িটা আজকে। আর আমার বললাম না, আমার হাজব্যান্ড খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে। আসলে ও এইসব খেতে ভালোবাসে তো আমারও মনে হয় যে ও খেতে যখন ভালোবাসে কেন আমি রান্না করে দেবো না, ও যেটাই বলে আমি রান্না করে দিই। হুম, চলো তাহলে খেয়ে নিই গা। আর আলু ভাজাগুলো খুব সুন্দর ভেজেছি, দেখেছো তো, মচমচে করে আলু ভাজাগুলো ভেজেছি। হ্যাঁ, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে আজকে আমার রান্নাটা কেমন হয়েছে। আমি খেয়ে বলবো আর তোমরা দেখে বলবে। আর এধারে বড় মেয়েও খেতে বসে পড়েছে। আর শাক ভাজাটা দিয়ে খিচুড়িটা খেতে বেশ ভালো লাগছে। আমি ভাবছিলাম যে শাক ভাজা দিয়ে খিচুড়ি হয়তো ভালো লাগবে না, আমি প্রথমেই শাক ভাজা দিয়ে খিচুড়ি খেলাম, জানো তো। আমি কোনো দিন শাক ভাজা দিয়ে কোনো দিন খিচুড়ি খাইনি, আমি শাকের মানে ছ্যাঁচড়ার মতো করেছি সেই দিয়ে খেয়েছি। হ্যাঁ, তারপরে দেখো সন্ধ্যাবেলা আবার তোমাদের কাছে চলে এসেছি। আর এই যে মেয়ে বিস্কুটগুলো সব এনেছে, আমার আই মানে যে যেটা খায় সেরকম বিস্কুট নিয়ে এসছে
হয়তো। আর এইগুলো সব লাগে না, দু মাসের মতো এটা লাগ হয়ে যায়। এটা লাড্ডু খায় এই বিস্কুটটা, আর এইটা আমার হাজব্যান্ড খায়, আর এইটা আমার রায় খায়। রায়ের এটা এক মাস যায় না, ও এক এক দিনে বোধহয় অর্ধেকটা করে শেষ করে দেয় যখন খায়। এটা গুগলি, এই বিস্কুটটা খেতে খুব সুন্দর, কিন্তু চিনি দেওয়া থাকে বিষ ফার্মে। আর এইটা হচ্ছে তোমার, এটাও বিষ ফার্ম, এটা বিটি নায়ার, এই টপ, এটা খেতেও খুব সুন্দর। আর এইটা তোমার বিটি নায়ারই, এই যে এটা একটু মানে জিরে টিরে ফ্লেভার আছে এই বিস্কুটটা। আর এইটা এটা এসছে।
তারপর এত সন্ধ্যাবেলায় লিকার চা করলাম। বড় মেয়ে আমি, বড় মেয়ে আজ দোকান যায় নাই, বড় মেয়ে আমি আর আমার হাজব্যান্ড খাচ্ছি। আর তোমরা ভেবো না এতগুলো বিস্কুট নিয়েছি বলে আমি খাচ্ছি, আমরা সবাই মিলেই খাচ্ছি। আর দেখো রুটি করছি, রুটিটা হয়ে যাবে। আর তোমার আজকে পনির ভর্তা করেছি, তাহলে আজকে রুটি আর পনির ভর্তা হবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। আর দেখো এই ধারে রুটিটা বেলছি আর এধারে করছি, অলরেডি রুটি হয়ে গেছে। আর এটা হচ্ছে পনির ভর্তা। তাহলে চলো রাতে ডিনারটা করে নিই গা। টাটা।